So guys finally কিন্তু আমাদের ড্রিম পিসিটা আমরা এখানে নিয়েই নিলাম। প্রত্যেকটা গেমারের কিন্তু একটা স্বপ্ন থাকবেই, তার নিজের একটা গেমিং রুম থাকবে, একটা গেমিং পিসি থাকবে। তো সেই জন্য কিন্তু অনেকদিন ধরে ভাবতেছিলাম যে আমারও একটা পিসি দরকার। তো যেই বলা সেই কাজ, আমি কিন্তু Finally আমার পিসিটা এখানে নিয়েই নিলাম। পিসিটার লুকটা কেমন লাগতেছে এটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর পিসিটা কত টাকা দিয়ে নিলাম, পিসিতে কি কি ইউজ করছি, সবকিছুই কিন্তু আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। আপনারা কিন্তু আজকে পিসি কেনার ব্লগটা দেখতে পারবেন। তো এটা যেহেতু আমার ফার্স্ট ব্লগ, সেই ক্ষেত্রে কিন্তু অনেক ভুল হতে পারে, তো ভুলগুলো কিন্তু আপনারা একটু মানিয়ে নিয়েন। তো সকাল নয়টা বাজে কিন্তু বাসা থেকে বেরিয়ে গেলাম। আমি যেহেতু গ্রামে থাকি সেজন্য কিন্তু ফার্স্টে আমার বাজারে যেতে হবে। আর আমার সাথে পিসি বিল্ড করতে যাচ্ছে কিন্তু আমার একটা বড় ভাই, তো তাকে কিন্তু আগে আমার বাজার থেকে রিসিভ করতে হবে। এন্ড Finally কিন্তু তাকে আমরা বাজারে পেয়ে গেলাম।
তো গাইস এইটা হচ্ছে আমার দাদা, ঠিক আছে? আমি আমার দাদাকে নিয়ে যাচ্ছি। আপনারা তো জানেনই পাপা গেমার নামে একটা চ্যানেল আছে, ঠিক আছে?
তো আমরা কিন্তু এখানে বাজার থেকে একটা বাসে উঠে পড়লাম, কারণ আমাদের বাসে করে প্রথমে যেতে হবে কিন্তু টেকেরহাট। আর টেকেরহাটের থেকে গাড়ি নিয়ে আমরা হচ্ছে যাব ঢাকা, কারণ আমরা ঢাকা থেকেই কিন্তু আমাদের পিসিটা বিল্ড করব। টেকেরহাট বা ফরিদপুর থেকেও কিন্তু আমরা বিল্ড করতে পারতাম, কিন্তু এইসব জায়গায় কিন্তু প্রোডাক্টের দাম অনেকটা বেশি থাকে। আবার অনেক সময় কিন্তু আমাদের নকল প্রোডাক্টও ধরিয়ে দেয়। এই জন্যই কিন্তু আমরা একেবারে চলে যাচ্ছি ঢাকায়। আর হ্যাঁ, আপনাদেরকে কিন্তু একটা কথা বলতেই হয়, আজকের এই ভিডিওটা কিন্তু আমার লাইফের সেরা একটা ভিডিও বা আমার স্বপ্ন পূরণের একটা ভিডিও বলতে পারেন। কারণ আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল কিন্তু একটা পিসি নিব, কিন্তু একটা না একটা সমস্যার জন্য কিন্তু সেইটা আর হয়ে উঠতেছিল না। আর যখন আজকে Finally পিসিটা বিল্ড করতে যাচ্ছি, আর সেজন্য কিন্তু আমি আজকে অনেক বেশি এক্সাইটেড। ভাই বিশ্বাস করেন, আমার যাওয়ার সময় মনে হয়েছিল যদি গিয়ে দেখি দোকানটা অফ, তাহলে আমি কি করব বা আমার রিয়াকশনটা ঠিক কেমন হবে। তো এরপর কিন্তু আমরা টেকেরহাট থেকে উঠে গেলাম একবারে ঢাকার গাড়িতে। মানে এই গাড়িটা কিন্তু আমাদের ডাইরেক্ট নিয়ে যাবে ঢাকায়। আমার পিসি নেওয়ার মূল কারণ হচ্ছে কিন্তু আমি বর্তমানে যে মোবাইল বা ডিভাইসটা দিয়ে গেম প্লে করি, এটা দিয়ে কিন্তু গেম খেলার পাশাপাশি কিন্তু ভিডিও তৈরি করতে হয়। এই জন্য কিন্তু আমার মোবাইলটা অনেক বেশি লো হয়ে গেছে, যার ফলে ভিডিও বানাতে অথবা গেম খেলতে গেলে কিন্তু ফোনে অনেক বেশি পরিমাণে ল্যাগ দেয়। আর হ্যাঁ, আপনারা যারা ই স্পোর্টস লাভার আছেন বা গেম লাভার আছেন, আপনাদের জন্যও কিন্তু একটা সুখবর। আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের জন্য কিন্তু আমি নিজে টুর্নামেন্টের আয়োজন করব। তো যেহেতু কিন্তু এখন পিসি বিল্ড করতে যাচ্ছি, তার মানে পিসি বিল্ড করার চার পাঁচ দিন পর থেকেই কিন্তু আপনাদের জন্য টুর্নামেন্টের আয়োজন করতে পারবো। আর তার পাশাপাশি কিন্তু এই টুর্নামেন্টগুলো লাইভও করা হবে। টেকেরহাট থেকে কিন্তু একটু দূরে আসার পর আমাদের সামনে কিন্তু এই ভিউটা পড়ে। আপনারা জাস্ট একটাবার দেখেন ভিউটা কতটা সুন্দর। হয়তো আপনারা ফোনের ভিতর ভিউটা এত ভালো দেখতে পারতেছেন না, কিন্তু এই ভিউটা কিন্তু আসলে অনেকটা সুন্দর ছিল। আমার বাসা থেকে ঢাকা হচ্ছে কিন্তু প্রায় একশো চল্লিশ কিলোমিটার দূরে। আর যেহেতু আমরা কেবল টেকেরহাট পার করছি, তার মানে ঢাকা যাইতে কিন্তু আমাদের আরো দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে। তো হঠাৎ কিন্তু একটু দূরে যাওয়ার পর আমরা এখানে কিন্তু একটা ট্রেন দেখতে পেলাম। হয়তো আপনারা ক্যামেরার ভিতর ঠিক করে দেখতে পারতেছেন না, কারণ বাসটা কিন্তু অনেক বেশি নড়াচড়া করতেছিল। এরপর কিন্তু প্রায় দুই ঘন্টা জার্নির পর আমরা চলে এসেছি কিন্তু পদ্মা সেতুতে। এখানে যখনই আমার ক্যামেরাটা বার করলাম, আমার সামনে কিন্তু একটা বাস চলে আসলো। তখন আমি মনে মনে বললাম, কি রে ভাই, তুই কি আর সময় পাস নাই? পদ্মা সেতু দেখে কিন্তু আমার অনেকটা ভালো লাগতেছিল, কারণ আমি কিন্তু ফার্স্ট টাইম পদ্মা সেতুতে উঠলাম। আর এই পদ্মা সেতুর ভিউটা যে কতটা সুন্দর, এইটা কিন্তু আমি আপনাকে বলে বোঝাতে পারবো না।
এখানে কিন্তু আমি ভাবছিলাম ফোনটা বের করে কয়টা ভিডিও নিব, কিন্তু জানলার বাইরে এত পরিমাণে বাতাস, যদি আমি ফোনটা বের করতাম ফোনটা কিন্তু আমার হাত থেকে উড়েই যেত। তো এরপর কিন্তু বিশ ত্রিশ মিনিট অপেক্ষার পর আমরা কিন্তু চলে আসলাম ঢাকায়। তো এখন কিন্তু আমরা এখান থেকে একটা সিএনজি নিব, আর সিএনজিটা নিয়ে হচ্ছে যাব যাত্রাবাড়ি। আমরা কিন্তু এখান থেকে সিএনজিটা নেওয়ার পর সিএনজিটা এমন একটা প্লেস দিয়ে যাইতেছিল যেটা কিন্তু আপনারা দেখে অলরেডি বুঝে গিয়েছেন। এরপর কিন্তু সিএনজি থেকে রিক্সা, আবার রিক্সা থেকে সিএনজি, এইভাবে করতে করতে কিন্তু আমরা যাচ্ছিলাম আমাদের পিসিটা বিল্ড করার জন্য। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাইলে কিন্তু আস্তে আস্তে সবকিছুই হবে। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওতে কিন্তু লাইক করে দিবেন এবং চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। ঢাকা শহরে কিন্তু অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা কিন্তু Finally চলে এসেছি আমাদের দোকানে, মানে যেখান থেকে আমরা পিসিটা বিল্ড করবো তার নাম হচ্ছে কিন্তু টেকল্যান্ড। আর আমি যেহেতু ভিডিও করতেছিলাম এই জন্য কিন্তু সবাই শুধু আমার দিকেই তাকিয়েছিল। এন্ড এরপরে কিন্তু আমরা চলে আসলাম আমাদের দোকান টেকল্যান্ডে। এখান থেকেই কিন্তু আজকে আমরা আমাদের পিসিটা বিল্ড করতে যাচ্ছি। আর আমরা আছি কিন্তু এখন বর্তমানে চারতলায়। এখান থেকে কিন্তু আমরা পিসির জন্য কি কি নিব এগুলো কিন্তু সিলেক্ট করতে হবে। তো এখানে কিন্তু আমি, আমার বড় ভাই এবং দোকানের একটা লোক, এই তিনজন মিলে চুজ করতেছিলাম যে পিসির জন্য কি কি নিব, মানে কোন প্রসেসরটা নিব বা কোন র্যামটা নিব বা কোন মাদারবোর্ডটা নিব, এইগুলো কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করতেছিলাম। তো Finally কিন্তু আমরা এক ঘন্টা ধরে দেখার পর সবকিছু ডিসাইড করে নিছি। তো এখান থেকে কিন্তু আমরা গ্রাফিক্স কার্ড নিয়েছি আরটিএক্স থার্টি ফিফটির। তাছাড়া এখানে রয়েছে কিন্তু আমাদের মাদারবোর্ড। এখান থেকে সবকিছু দিয়ে আমাদের কত টাকা পড়ছে বা এক একটা প্রোডাক্টের দাম কত, এটা কিন্তু আপনারা ভিডিওর লাস্টে জানতে পারবেন। তো এখান থেকে আমরা যে যে র্যাম প্রসেসর সিলেক্ট করছি এগুলো নিয়ে কিন্তু আমাদের উপরে তেরো তলায় যেতে হবে, কারণ ওইখানে কিন্তু মূলত আমাদের বিলটা করা হবে। তেরো তলায় যাওয়ার আগে কিন্তু আমাকে এখান থেকে পেমেন্টটা কমপ্লিট করে দিতে হবে। তো পেমেন্টটা কমপ্লিট করার জন্য কিন্তু আমি সব টাকাগুলো আমি বড় ভাইয়ের কাছে তুলে দিলাম এবং সে কিন্তু এই টাকাগুলো গুনে এখানে পেমেন্টটা কমপ্লিট করে দিল। পেমেন্টটা কমপ্লিট করার পর কিন্তু আমরা সব প্রোডাক্টগুলো এখানে হাতে পেয়ে গেলাম। এবার আমাদের কাজ হচ্ছে কিন্তু তেরো তলায় যাওয়া, কারণ ওইখানে কিন্তু আমাদের ফাইনাল বিলটা করা হবে। আপনারা এখন যে জায়গাটা দেখতেছেন এখানে কিন্তু আমাদের মূলত পিসি বিলটা করা হবে। আর এখানে কিন্তু আমার পিসি বিল্ড সহ আর অনেকগুলো পিসি বিল্ড হইতেছিল। পিসি বিল্ড করার সময় আমরা কিন্তু তাদেরকে বলেছিলাম ভাইয়া আমরা কি এটা ভিডিও করতে পারি, তো তারা কিন্তু পিসি বিল্ড করার ভিডিওটা করতে আমাদের পারমিশন দেয়নি। বাট এখানে যখন আমাদের পিসি বিলটা হয়ে যায় তখন কিন্তু আমরা সবকিছু এখানে চেক করতেছিলাম যে এইটা র্যাম, প্রসেসর বা মাদারবোর্ড, জিপিইউ সবকিছু ঠিক আছে কিনা। তো পাঁচ দশ মিনিট চেক করার পর আমরা বুঝতে পারি যে সবকিছুই একদম পারফেক্ট বিল্ড হয়েছে। তো আমি কিন্তু এই সবকিছু এত ভালো করে চেক করতে পারি না, সবকিছুই কিন্তু আমার বড় ভাই চেক করে দিচ্ছে। তো সে যখন বললো সবকিছু ঠিক আছে, তো আমিও ভাবলাম যে আচ্ছা বড় ভাই যখন বলছে তার মানে সবকিছু ঠিকই আছে। এইটা হচ্ছে কিন্তু আমাদের সিপিইউর ফাইনাল লুক, যে লুকটা কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে, কারণ এরকমই কিন্তু একটা হোয়াইট বিল্ড আমি করতে চেয়েছিলাম। এখন আপনারা অনেকেই বলতে পারেন ভিতরের কম্পোনেন্টগুলো কিন্তু সব ব্ল্যাক। হ্যাঁ ভাই, ভিতরে যে কম্পোনেন্টগুলো ছিল এগুলো কিন্তু আমি হোয়াইট পাই নাই, এই জন্যই কিন্তু আমাকে ব্ল্যাক ইউজ করতে হয়েছে। আর এই কেসটার আর জিবি ফ্যানের সাথে যে লাইটগুলো ছিল এগুলো কিন্তু অটোমেটিকলি চেঞ্জ হয়ে যায়, যার জন্য কিন্তু আমার পিসির লুকটা আরো সুন্দর দেখাচ্ছিল। এরপরে কিন্তু আমরা এখানে আমাদের পিসিটা খুব ভালোভাবে চেক করতেছিলাম যাতে কোনো সমস্যা না থাকে, কারণ যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আমাদের আবারও ঢাকা আসতে হবে। তো এই টেকল্যান্ড থেকে যারা সম্পূর্ণ একটা পিসি বিল্ড করবে তাদের জন্য কিন্তু একটা লাকি স্পিন দেওয়া হয়, যে স্পিন থেকে কিন্তু আপনারা মাউস, কিবোর্ড সহ আরো নানা ধরনের জিনিস পেতে পারেন। তো আমরা যেহেতু একটা ফুল পিসি বিল্ড করছিলাম, তো আমরাও কিন্তু একটা স্পিন পেয়েছি। যেহেতু আমি ভিডিও করতেছিলাম এই জন্য কিন্তু আমার বড় ভাই স্পিনটা দেয়, এবং স্পিন দেওয়ার পর এখান থেকে কিন্তু আমরা সব থেকে কম মনে হয় যেটা, ওটা হচ্ছে মাউস প্যাড, এটা কিন্তু আমরা এখান থেকে পাই। তো এখান থেকে কিন্তু আমরা মাউস প্যাডের পাশাপাশি আমাদের একটা ব্যাগও দেওয়া হয় টেকল্যান্ড থেকে। পিসি বিল্ডের পাশাপাশি কিন্তু আমরা অনেকগুলো কম্পোনেন্ট নিয়েছিলাম। তো আমাদের পিসিটা বিল্ড করতে কিন্তু রাত নয়টা বেজে গিয়েছিল। তো তখন কিন্তু আমাদের বাড়ি আসা সম্ভব না, কারণ আমাদের বাড়ি আসতে গেলে কিন্তু মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা জার্নি করতে হবে। তো এখন আপনাদেরকে বলি আমার পিসিতে কি কি ইউজ করছি আর আমার পিসির মোট খরচ কত হয়েছে। প্রথমেই প্রসেসর হিসেবে ইউজ করছি কিন্তু A M D Ryzen seven সাতান্নশো এক্স, এটা হচ্ছে কিন্তু আট কোর ষোলো থ্রেডের একটা প্রসেসর। এমএসআই এর কিন্তু একটা মাদারবোর্ড লাগিয়েছি, আর র্যাম রয়েছে কিন্তু ষোলো জিবি, তাছাড়া এসএসডি রয়েছে কিন্তু পাঁচশো জিবির, এবং গ্রাফিক্স কার্ড রয়েছে কিন্তু এখানে আট জিবির, যেটার নাম হচ্ছে কিন্তু আর টি এক্স থার্টি ফিফটি। আর আমরা যে সুন্দর কেসটা নিয়েছি, এই কেসটার দাম নিয়েছি কিন্তু পাঁচ থেকে ছয় হাজার টাকার ভিতর। তাছাড়া মনিটরের দাম নিয়েছি কিন্তু বারো থেকে তেরো হাজার টাকা, আমার ঠিক কিন্তু মনে নেই। এছাড়া বাকি সবকিছু দিয়ে কিন্তু মোট এক লাখ দশ হাজার টাকা প্লাস খরচ হয়েছে। তো এখন কিন্তু আমি এর আমার বড় ভাই যাবো আমার মেশোর বাসায়, কারণ রাত কিন্তু অলরেডি অনেকটা হয়ে গেছে, এখন কিন্তু আমরা বাড়ি পৌঁছাতে পারবো না। তো সবকিছু উঠিয়ে কিন্তু আমরা বাসার দিকে যেতে থাকি। একটা পর্যায়ে কিন্তু আমরা অনেকটা পরিমাণে জামে পড়ে গিয়েছিলাম, তো সেইটা আপনাদেরকে না দেখাই। এইটা হচ্ছে কিন্তু বাসায় আসার পর রাতের লুক। আমার কাছে কিন্তু রাতের এই পরিবেশটা অনেকটা ভালো লেগেছে, কারণ তখন জানলা দিয়ে ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছিল, আরো সুন্দর একটা চাঁদ উঠেছিল। এর পরের দিন কিন্তু আমরা বাড়ি থেকে রওনা দিই।
আমাদের অর্ণব দাদা, ঠিক আছে। আর এই দেখো প্রোডাক্টের অবস্থা, নিচে তিন তিনটা সিট নেওয়া লাগছে, ঠিক আছে। এই যে একটা, এর জন্য আলাদা একটা। আর এখন আমরা বাড়ি যাইতেছি, ঠিক আছে।
তো বাড়িতে আসার সময় কিন্তু আমাদের তিনটা সিট বুক করা লাগে। তো এটা কেন বুক করছি এটা তো আপনারা অলরেডি বুঝতে পারছেন। তো এরপর কিন্তু আরো তিন চার ঘন্টা জার্নি করার পর Finally কিন্তু আমরা বাসায় চলে আসি। এন্ড বাসায় আসার পর কিন্তু আমরা ফুল সেট আপটা করে ফেলি। তো এইটা হচ্ছে কিন্তু আমাদের সেট আপের ফাইনাল লুক। তো গাইস এটা ছিল কিন্তু আমার চ্যানেলের ফার্স্ট ব্লগ ভিডিও। জানি না কেমন হয়েছে, তাও আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে গাইস কি করছেন, ভিডিওতে লাইক করে দেন এবং চ্যানেলে প্রথমবার এসে মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন দিয়েন কিন্তু মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। হান্ড্রেড কে সাবস্ক্রাইবার্স কমপ্লিট করতে হবে, বুঝছেন? তো দেখা হচ্ছে কিন্তু পরবর্তী কোনো ভিডিওতে।